অনেকদিন পর মা আজ হারমোনিয়াম নিয়ে বসেছে। এটা হচ্ছে আমার মায়ের হারমোনিয়াম, যেটা আমার মা মাকে দিয়েছিল এই হারমোনিয়ামটা তোমাকে,
দাদু
মানে তোমার বাবা, মানে কত বছরের পুরনো এটা, অনেক অনেক বছরের।
আমার বাবা। সেদিন সেদিন দুজনে সেদিন দুজনে
মা দেখো গান করবে। দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলো।
ফুল ডোরে বাঁধা ঝুলনা, সেই স্মৃতিটুকু সেই স্মৃতিটুকু তবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না।
খুব অসুবিধা হচ্ছে মায়ের একটু, অনেক বছর পর মা আজকে রেওয়াজ করছে একটু। ভুলো না ভুলো না ভুলো না। সব মনে আছে তোমার গানটা?
কে জানে মনে।
সেদিন বাতাসে
সেদিন বাতাসে
ছিলে তুমি জানো আমারই মনেরও
জানো, তারপরে কি আমার আমারই মনে আমারই আমারই মনে দেখছি।
আমারই মনেরও, না না ওটা নয়, আমারই মনেরও
সেদিন বাতাসে
ছিলে তুমি জানো আমারই মনেরও।
আমার আমার
ওটা নিচে যাবে, ওই সুরটা নিচে যাবে। এতক্ষণ তো করছিলে একটু, ঠিকই তো করছিলে, এইদিকে যাবে, দেখো এইদিকে, হ্যাঁ না ওটা যাবে না, দেখো দেখো কোনটা যাচ্ছে।
আমারই এই তো
আমারই মনেরও প্রলাপ জড়ানো।
ভুলে ফেলছি। আমারই এইটা হবে জড়ানো।
কত বছর পর রেওয়াজ করছে বাবা। এই হারমোনিয়ামটা রুইয়ে পুরো ইয়ে করে দিয়েছিল, আর এটাকে নতুন করে আবার ঠিকঠাক করানো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
কঠিন অবস্থা করেছিল এটা নতুন করে।
হ্যাঁ ইয়ে নষ্ট।
এটা এটা এই এটা খুলে দাও, তাহলে আওয়াজটা ভালো আসবে।
সেদিন বাতাসে ছিলে তুমি জানো, তারপরে কি
আমারই মনের প্রলাপ জড়ানো।
আমার আমার গোলাপ জড়ানো গোলাপ জড়ানো।
আস্তে আস্তে করো।
তারপরে কি
আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারও হাসির তুলনা,
আকাশে আকাশে তোমারও হাসির তুলনা,
ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে
দুজনে দুলেছিল বনে
ফুল ডোরে বাঁধা ঝুলনা।
সেদিন সে সেদিন
তারপরে এর নিচের ইয়েটা কি? আরে আরেকটা আমিও ভুলে যাচ্ছি, মনে পড়ছে না।
সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা, সেই স্মৃতি কবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না।
আমার মা অনেক ভালো গান করতো, বাট রেয়াজ করে না এখন, তার জন্য।
হুম?
বলছি আগে কত ভালো গান করতো, এখন রেয়াজই হয় না বলে কি অবস্থা।
না, রাগ করে ভুলে গেছি।
হুম, আমি কত গান তুলেছি হারমোনিয়ামটা।
আমার মনে করে বাইরে গানটা করি বুঝলি, আমার মনে করে বাইরে
করো।
কি হচ্ছে না কালকে।